নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বেশি হেলে থাকা ভবন কোন শহরে অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে বেশি হেলে থাকা ভবনটি হল ক্যাপিটাল গেট, যা আবুধাবি, সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। তাছাড়া এই ভবনটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস দ্বারা বিশ্বের সবচেয়ে বেশি হেলে থাকা মানবসৃষ্ট টাওয়ার হিসেবে স্বীকৃত। তবে জানা যায় এটি পশ্চিম দিকে আঠেরো ডিগ্রি কোণে হেলে আছে। পরের প্রশ্ন, পেয়ারা খাওয়া প্রচণ্ড উপকারী, কিন্তু রাতে পেয়ারা খেলে কি হয়? উত্তরটি হল, বিশেষজ্ঞরা বলছেন যে রাতে বা সন্ধ্যার দিকে পেয়ারা খাওয়া উচিত না, কারণ এই সময় পেয়ারা খেলে আমাদের পেট সুষ্ঠুভাবে পেয়ারাকে হজম করতে পারে না, ফলে পেটের সমস্যা দেখা দিতে পারে। তবে দুপুরে খাওয়ার এক ঘন্টা পর বা বিকেলে পেয়ারা খেলে আমাদের পেটের সব সমস্যা উপশম হয়, তবে অতিরিক্ত পেয়ারা খাওয়া উচিত না। পরের প্রশ্ন, ইঁদুর চব্বিশ ঘন্টার মধ্যে কতটা সময় ঘুমিয়ে কাটায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ইঁদুর চব্বিশ ঘন্টার মধ্যে সাধারণত বারো থেকে চোদ্দ ঘন্টা ঘুমিয়ে কাটায়। তবে ইঁদুর একবারে লম্বা সময় ধরে ঘুমায় না, বরং ছোট ছোট ভাগে দিনে ও রাতে ঘুমিয়ে থাকে। পরের প্রশ্ন, কিছু মানুষ ভাতের সাথে আলু পোস্ত খেতে খুব ভালোবাসে, কিন্তু পোস্ত কি এনার্জি বৃদ্ধি করে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আজকাল প্রচুর কাজকর্মের চাপে বেশিরভাগ মানুষই শরীরের এনার্জি হারিয়ে ফেলছে। তাই বিশেষজ্ঞরা জানাচ্ছেন সপ্তাহে অন্ততপক্ষে দু থেকে তিন দিন পোস্ত খাওয়া উচিত, কারণ পোস্তর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, যা আমাদের শরীরে এনার্জির ঘাটতি দূর করে শরীরের ক্ষমতা বাড়িয়ে তোলে। তাছাড়া আমাদের শরীরের পুষ্টির ঘাটতি দূর করে। পরের প্রশ্ন, আদা ভেজানো জল খেলে কি হয়?
উত্তরটি হল, আদা হজমকারী এনজাইম উৎপাদন বাড়িয়ে হজম ক্ষমতা বাড়ায়। তাই আদা ভেজানো জল খেলে পেট ফাঁপা, বদহজম, অম্বল এবং গ্যাসের মতো সমস্যা দূর করতে সাহায্য করে, বমি বমি ভাব কমাতে সাহায্য করে, শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। পরের প্রশ্ন, লাল শাক কি হার্টের কর্মক্ষমতা বৃদ্ধি করে? উত্তরটি হল, আসলে সপ্তাহে কম করে দু থেকে তিন দিন যদি লাল শাক খাওয়া যায় তাহলে হার্টের কর্মক্ষমতা অনেকটাই বৃদ্ধি পাবে, কারণ লাল শাকে থাকা ফাইটোস্টেরল নামক একটি বিশেষ উপাদান আমাদের শরীরে প্রবেশ করার পর একদিকে যেমন ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে সাহায্য করে, ঠিক তেমনই নানা প্রকারের হার্টের রোগের অ্যান্টিডোজ হিসেবেও কাজ করে। পরের প্রশ্ন, চায়ের সাথে সিঙ্গারা খেলে কি হয়? উত্তরটি হল, চায়ের সাথে সিঙ্গারা খাওয়া অনেকের প্রিয় অভ্যাস, কিন্তু নিয়মিত চায়ের সাথে সিঙ্গারা খেলে গ্যাস অম্বলের সমস্যা হতে পারে। তাছাড়া রক্তে শর্করার ওঠানামা হতে পারে। এছাড়া ওজন বৃদ্ধি ও হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে। পরের প্রশ্ন, বেশিরভাগ সবজি ভালো রাখার জন্য সাধারণত ফ্রিজের মধ্যে রাখা হয়, কিন্তু ফ্রিজে রাখা আলু খেলে কি হয়? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন যে আলু এমন একটি সবজি যা খোলা আলো বাতাস আছে এমন জায়গায় রাখলে এর পুষ্টিগুণ বজায় থাকে। তবে আলু ফ্রিজে রাখলে আলুর ভেতরের জল ফ্রিজ শুষে নিয়ে শুকনো করে ফেলে, ফলে আলুতে সুগার তৈরি হয়। আর এই রকম আলু রান্না করে খেলে আমাদের অনেক ক্ষতির সৃষ্টি হয়, কারণ ফ্রিজে রাখা আলু রান্না করলে অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়, যা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর। পরের প্রশ্ন, কোন পাখি জন্মের পর থেকে কখনো মাটিতে পা রাখে না?
উত্তরটি হলো, সুইফট পাখি জন্মের পর থেকে কখনো মাটিতে পা রাখে না বা খুবই অল্প সময়ের জন্য মাটিতে আসে। আসলে সুইফট পাখিরা তাদের জীবনের প্রায় পুরোটা সময় আকাশেই কাটায়, কারণ ডিম ফোটার পর বাচ্চারা উড়তে শেখার পর থেকে তারা খুব কমই মাটিতে নামে। তাছাড়া তারা খাবার সংগ্রহ করে, ঘুমায়, এমনকি সঙ্গমও করে উড়ন্ত অবস্থায়। পরের প্রশ্ন, কোন ফুলের গুঁড়ো তেলে মিশিয়ে মালিশ করলে বারো ইঞ্চি বৃদ্ধি পায়? উত্তরটি হলো, শুকনো জবা ফুলের গুঁড়ো তেলে মিশিয়ে মালিশ করলে। পরের প্রশ্ন, গরমের সময় অনেক মানুষই পান্তা ভাত খেতে ভালোবাসে, কিন্তু পান্তা ভাত খেলে কি পেটে গ্যাস হয়? উত্তরটি হলো, আসলে পান্তা ভাতের মধ্যে প্রচুর উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয়, যা আমাদের খাবার হজমে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, এমনকি পেটে থাকা আলসার নিরাময়ে সাহায্য করে, ফলে গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তাছাড়া পান্তা ভাত আমাদের শরীরের ইমিউনিটিকে শক্তিশালী করে তোলে। পরের প্রশ্ন, সপ্তাহে কতদিন তেল ম্যাসাজ করলে চুল লম্বা হবে? উত্তরটি হলো, সপ্তাহে অন্তত দুই দিন চুলে তেল ম্যাসাজ করলে মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়বে, ফলে চুল লম্বা হবে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হবে।